কেঁদো না কেঁদো না, আমি বুঝতে পারিনি, আমি তো ইয়ার্কি মারতে গিয়েছি তোমার সাথে। এই স্মৃতি, এই কি করছো? ফোন দেখছো নাকি উকুন পাচ্ছ না বই পড়ছো কি? এই এই কি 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 করছো কি বলো? কিসের ভয় পেয়েছো? এই কিসের ভয় পেয়েছো? তুমি যখন আমার সাথে ইয়ার্কি মারো, হ্যাঁ পায়খানা করতে গেলে পায়খানা ঘরে ফোন নিয়ে চলে। এ কি এ কি এ কি সিরিয়াসলি কেঁদে দিচ্ছ কেন? কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না, চুপ করো সোনা, চুপ করো। আরে কোথায় লেগেছে, কোথায় কোথায়? কেঁদো না কেঁদো না কেঁদো না, এ কেঁদো না কেঁদো না, আমি বুঝতে পারিনি, আমি তো ইয়ার্কি মারতে গিয়েছি তোমার সাথে। এই এতে লাগে নাকি? হ্যাঁ এতে লাগে, তোমার হাতির মতন এই পাতে পায়ে লাগে, হাতির মতন পায়ে। তুমি আমার দাও, আমি আমি দেখেছো দেখেছো? এই কেঁদো না শোনা, তুমি আমাদের দাও, দেখো আমি দাঁত দিয়ে ছাড়িয়ে ফেলবো নারকেল। এসব এসব নারকেল না কি?
তুই যদি দাঁত দিয়ে ছাড়াতে না পারিস তা দেখিস কি হয়।
আমি ছাড়িয়ে দেবো তোমার, এক্ষুনি তোমার চোখের জল আমি মুছিয়ে দিচ্ছি দাঁত দিয়ে নারকেল ছাড়িয়ে।
দাঁত দিয়ে ছাড়াতে না পারলে খবর হয়ে যাবে আজকে।
ছাড়িয়ে ফেলবো বলছি তো, তুমি দেখো আমি দাঁত দিয়ে নারকেল ছাড়াচ্ছি।
ঠিক আছে।
লাগে নাকি এসব নারকেলে লাগে? এসব দাঁত দিয়ে ছাড়িয়ে ফেলবো আমি। এই নারকেলে কি হয়েছে দেখো, দাঁত দিয়ে ছাড়িয়ে ফেলছি দেখো।
সব ছাড়াতে হবে দাঁত দিয়ে। ও ভগবান, ও ঠাকুর, এ তো অসুর।
দাঁত দিয়ে নারকেল ছাড়ানো কি? হুম
অসুর, অসুর। আ
হুম একটুখানি নারকেল গায়ে লেগেছে বলে একেবারে যেন হয়ে গিয়েছে তোমার।
আ ভগবান,
নিজে যখন ইয়ার কি মারো, হুম এসব নারকেল এসব দাঁত দিয়ে ছাড়িয়ে ফেলবো।
ও ঠাকুর, দাঁত দিয়ে নারকেল ছাড়িয়ে ফেলছো।
তা কি এসব কি?
ভগবান, দাঁত দিয়ে নারকেল ছাড়িয়ে ফেলছে। জানে যে আজকে যদি দাঁত দিয়ে নারকেল ছাড়াতে না পেরেছি তাহলে রক্ষা নেই, ভালো করেই জানে।
দাঁত মনে হচ্ছে একটা নড়ে গেছে। বুড়ো বয়সে একটা ক্যালি দেখাতে গিয়ে দাঁত মনে হয় একটা আমার শেষ। স্টপ করো স্টপ করো।
দাঁত নড়ে গেছে, আমার লেগেছে হাঁটুতে।
হুম
সত্যি বলছি মা কালী, আমি সত্যি বলছি আমার লেগেছে। নাহলে আমার এমন কাঁদতে দেখেছো কোনোদিনও?
হুম
কোনোদিনও কাঁদতে দেখেছো তুমি আমার? আপাচাপ এসে এরকম করেছো।
এই নারকেলে তোমার লাগলো?
এমনি আমি ওপরে ভূতের ভয় পাই, ভূতের ভয়ে সারাক্ষণ।
আর তুমি যখন আমার সাথে ইয়ার্কি করো, আমি তো
তুমি আমার সাথে, আমি তোমার সাথে ইয়ার্কি করি তুমি জানো, তোমার কষ্ট হয় না।
হুম তা আমিও তো ইয়ার কি করলাম এটা।
তুমি তো আমার সাথে ইয়ার্কি কখনো করো না।
তো এই যে দাঁত দিয়ে যে নারকেল ছড়ালে আমার দাঁতটা যে নড়ে গেল।
দৌড়ে গেছে, ভালো হয়েছে, ভাগ্য ভালো আমি হাতুড়ি দিয়ে এরকম করে ভাঙিনি, এরকম করে ভাঙিনি হাতুড়ি দিয়ে আমি।
ওরে বাবারে, কি অবস্থা!
ও মানুষ, এবার আমার বিছানা পরিষ্কার করো। আমার বিছানা এই দেখো, এই দেখো কি করেছে নোংরা, এই দেখো। হাই ভগবান, দেখি সরাও সরাও, হাই ঠাকুর।
হুম
আমি পরিষ্কার করব না, তুমি পরিষ্কার করো। দেখো দেখো লোকজন কত খারাপ হতে পারে, দেখো।
হুম আজকে তোমার শিক্ষা দেওয়ার জন্য এই নোংরাটা করলাম।
আমার শিক্ষা দেওয়ার জন্য নোংরা করোনি, নিজের পিঠ বাঁচাতে করেছো, নিজের পিঠ বাঁচাতে করেছো ভয়ে।
হুম হুম আমার দাঁত, আমার দাঁতটা এনে দাও তুমি, আমার দাঁতটা যে ভেঙে গেল।
তোমার কে বলেছিল পথ পাকামো করতে?
হ্যাঁ
আমরা পথ পাকামো করি না। তোমার কে বলেছিল পথ পাকামো করে নারকেল ছাড়াতে?
তুমি তো বললে গালের মধ্যে তো ঠেসে ধরলে।
আমি মোটেও বলিনি। আ
এইটা কে করলে? এইটা কে করলো এবার বলো, এটা কে করলো?
এটা তো ঈদ করি, এটাকে ইক্কারি বলে। তুমি যেটা করেছো এটাকে ইক্কারি বলে না।
হ্যাঁ।